গায়ের জোরামি করে তারা সরকারে থাকতে চায় এবং শাসন ক্ষমতা কায়েম রাখতে চায়। সরকার যারা দুর্নীতি করছে তাদের একদম সামনাসামনিভাবে সাপোর্ট করছে এবং দুর্নীতির সঙ্গে সরকার নিজেরাই জড়িয়ে পড়ছে। শুধুমাত্র একমাত্র সঞ্জয়ের, অভিযুক্ত সঞ্জয়ের এখানে একমাত্র ইনভলভমেন্ট বোধহয় ঠিক নয়, এখানে আরও ইনভলভমেন্ট আছে, সেইটা যাতে প্রকাশ না পায় তাই জন্য এত আটটি সাটি ব্যবস্থা করে এত নিরাপত্তা বলয় তৈরি করেছে বাইরে যাতে এই ঘটনা আর প্রকাশ না পায়। এই যে বর্তমান যে সরকার আমাদের রাজ্যে রয়েছে তাদের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, মানে তাদের এটা যেন একেবারে মানে ইউনিক আইডেন্টিটি হয়ে গেছে। দুর্নীতি করলেই বোধহয় এই পার্টির সঙ্গে যুক্ত। সেই নৃশংস ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। সেই নৃশংস ঘটনায় নিশ্চিতভাবে আরও কোনো ব্যক্তি বা কারোর পরিবারের কোনো ব্যক্তি নিশ্চিতভাবে যুক্ত আছে, যার জন্য সরকারের এই এত অতি তৎপরতা এবং একটি খুনের ঘটনাকে আত্মহত্যা দেখানোর চেষ্টা করা। যারা অ্যাকচুয়াল অভিযুক্ত, সঞ্জয় রায় বাদ দিয়েও যারা অভিযুক্ত আছে বা যারা ওই যে ক্রাইম সিনটাকে বা ধরুন এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে যাতে সর্বসমক্ষে নিয়ে আসে এবং কোর্টের কাছে প্রডিউস করে সঠিক এভিডেন্স, এই আশাই আমরা রাখি। মানে যারা তৃণমূল পার্টি করে থাকে তার ছেলে, তার আত্মীয় স্বজন, তাদেরকেই এই অস্থায়ী পদগুলিতে নিয়োগ দেওয়ার জন্য এই যে নিয়োগ প্রক্রিয়া আছে সেটাকে বুড়ো আঙুল দেখিয়ে তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে।
দিদি, দেখা গেল যে উপনির্বাচন গেল গতকাল, দেখা গেল সরকার পক্ষ, তৃণমূলের পক্ষ থেকে বলা হয়েছিল এমনিতেই যে 6-0, কিন্তু বিরোধীদের আটকাতে যে তৎপরতা আমরা দেখলাম, রাজ্যের পুলিশ বাড়িতে গিয়ে গিয়ে কর্মীদের উপর হামলা চালালো, আক্রমণ করলো। যদি এতটাই কনফিডেন্ট থাকে যে 6-0ই পাবে বিরোধীরা, তাহলে এই তৎপরতা কেন, কি বলবে?
দেখুন, এই সরকার, বর্তমান যে সরকার রয়েছে, সে পঞ্চায়েত ভোট থেকে শুরু করে ধরুন যে পূর্ববর্তী যে ভোটগুলো হয়েছে সেখানে হিংসার প্রভাব দেখা গেছে। আমাদের গণতন্ত্রের কাঠামোতে এই হিংসা একটা থ্রেট। কেন? মানুষের গণতন্ত্র মানুষ প্রকাশ করে তার ভোটাধিকার প্রয়োগ করে। যে ভোটাধিকার প্রয়োগ করে সে নির্বাচন করে, তাকে কে শাসন করবে, তার এলাকায় কে শাসন করবে, তথা দেশ বা রাজ্যকে শাসন করবে। যদি যারা অযোগ্য ব্যক্তি তারা যদি তাদের ক্ষমতা মানে বল প্রয়োগ করে, তাদের যে শিক্ষাগত বল সে বল নয়, তাদের গায়ের জোর করে, গায়ের জোরামি করে তারা সরকারে থাকতে চায় এবং শাসন ক্ষমতা কায়েম রাখতে চায়। তাদের মোটো হচ্ছে শাসনে থাকা এবং অর্থনৈতিক তছরূপ করা এবং নিজেদের উন্নয়ন করা। যে আপনাদের দেশ বা ধরুন যে আমাদের রাজ্য, তার উন্নয়ন বাদ দিয়ে নিজেদের উন্নয়ন করতে ব্যস্ত এবং দুর্নীতি করতেই ব্যস্ত। সেক্ষেত্রে যদি মানুষ এখন বুঝতে শিখেছে যে তার দুর্নীতি হচ্ছে এবং সেক্ষেত্রে সরকারের ভূমিকা অবশ্যই সেটা নেতিবাচক। সেখানে ধরুন সরকার যারা দুর্নীতি করছে তাদের একদম সামনাসামনিভাবে সাপোর্ট করছে এবং দুর্নীতির সঙ্গে সরকার নিজেরাই জড়িয়ে পড়ছে দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। সে স্বাস্থ্য বলুন, শিক্ষা বলুন, সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সরকার জড়িয়ে পড়ছে। তা মানুষ এটা বুঝতে শিখেছে যে এই যে বর্তমান যে সরকার রয়েছে সেই সরকার হয়তো ঠিকভাবে কাজ করতে না, এই আঁচটা হয়তো যে বর্তমানে যে সরকার বা শাসক দলের নেতারা তারা বুঝতে পেরেছে এবং তারা সেই ক্ষেত্রে ভয় পাচ্ছে যে যদি মানুষ আমাদের নির্বাচন না করে, মানুষ যদি আমাদের কর্মে, কারণ কি তারা সে কাজকর্মটাই করছে না যে মানুষ তাদের নির্বাচন করতে পারে, এই ভয়েই তারা এই হিংসার পরিবেশ তৈরি করছে এবং মানুষকে ভয় দেখাচ্ছে যে তারাই যাতে ভোট পায়, বিরোধীরা যাতে কোনো রকম ভোট না পায়।
আমরা দেখলাম যে সঞ্জয় রায় ইতিমধ্যে যখন বিনীত গোয়েলের নাম প্রকাশ্যে আনলেন, যখন প্রকাশ করলেন, তার পরবর্তীকালে তাকে যখন আনা হলো আদালতে, রীতিমতো বেনজির তাকে নিরাপত্তা দেওয়া হয়েছে, সংবাদ মাধ্যমকে সামনে আসতে দেওয়া হলো না, কালো কাচের গাড়িতে তাকে নিয়ে আসা হলো। কি ভয় রয়েছে বলুন তো, বিনীত গোয়েল ছাড়া আরো কারোর নাম প্রকাশ পেতে পারে?
দেখুন, আমরা প্রথম থেকেই আরজিকর মামলায় আছি এবং প্রথম থেকেই আমরা বলে যাচ্ছি যে নৃশংস ঘটনা ঘটেছে সেই দিন রাত্রের বেলায়, সেই নৃশংস ঘটনা একজনের পক্ষে ঘটানো সম্ভব নয়। সেই নৃশংস ঘটনায় নিশ্চিতভাবে আরও কোনো ব্যক্তি বা কারোর পরিবারের কোনো ব্যক্তি নিশ্চিতভাবে যুক্ত আছে, যার জন্য সরকারের এই এত অতি তৎপরতা এবং একটি খুনের ঘটনাকে আত্মহত্যা দেখানোর চেষ্টা করা, এগুলো তো স্বাভাবিকভাবেই মানুষের মনে প্রশ্ন জাগবে। যদি গভর্নমেন্ট, কোনো সরকার বা ধরুন পুলিশ, যদি একটা নর্মাল ক্রাইম হয় কোনো জায়গায়, পুলিশ কি করবে? যে অভিযুক্ত তাকে শাস্তি দেবে এবং তার জন্য যথোপযুক্ত যা আইনে যা বিধান আছে সেগুলো করবে। কিন্তু এই ক্ষেত্রে এক্সেপশনালি দেখা গেল যে পুলিশের বড় বড় কর্তারা নিশ্চিতভাবে পুলিশের যে সর্বোচ্চ স্তরে বসে আছেন, সে কোনো একটা নর্মাল ক্রাইম হলো বা একটা ক্রাইম ঘটলো, সে তো পরবর্তীতে জানলো গেল আলাদা ব্যাপার, ক্রাইম ঘটার সঙ্গে সঙ্গে সেই জায়গায় পৌঁছে গিয়ে সেই যে এভিডেন্স লোপাটের জন্য যথোপযুক্ত ও সাহায্য করা, সেইগুলো কোনো ঘটনায় আমরা আজ পর্যন্ত ঘটতে দেখিনি। এই ঘটনা বেনজিরভাবে যে সরকারের বলুন বা ধরুন আপনার পুলিশের কর্মকর্তারা, বড় উচ্চপদস্থ কর্মকর্তারা, তারা সেই স্থানে পৌঁছে গেল এবং প্রমাণ লোপাটের জন্য তারা বিভিন্ন সাহায্যের হাত বাড়িয়ে দিল যারা ক্রাইম করেছে এই ক্রাইম। সেখানে শুধুমাত্র একমাত্র সঞ্জয়ের, অভিযুক্ত সঞ্জয়ের এখানে একমাত্র ইনভলভমেন্ট বোধহয় ঠিক নয়, এখানে আরও ইনভলভমেন্ট আছে, সেইটা যাতে প্রকাশ না পায় তাই জন্য এত আটটি সাটি ব্যবস্থা করে এত নিরাপত্তা বলয় তৈরি করেছে বাইরে যাতে এই ঘটনা আর প্রকাশ না পায়, সেই জন্যই বোধহয় এত প্রচেষ্টা চলছে।
সিবিআই নিয়েছে এতদিন হয়ে গেল, তো সিবিআই এখনো পর্যন্ত বের করতে পারলো না, সিবিআই এর ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, কোনো ইনভেস্টিগেটিং অথরিটি এভিডেন্স এবং ধরুন যে উইটনেস আছে তাদের ওপর ভিত্তি করেই সে আদালতে সেই ইনভেস্টিগেশন প্রসেসটা চলে এবং আদালতে তথ্য প্রমাণ দেয় যাতে কিনা অভিযুক্ত বা ধরুন যারা অ্যাকিউজড পার্সন আছে বা ধরুন যারা অপরাধ সংগঠনে সাহায্য করেছে বা ধরুন অপরাধ সংগঠিত করেছে, তারা শাস্তি পায়, সেইটাই ধরুন সেই দিকেই ইনভেস্টিগেটিং অথরিটি যারা থাকে তারা করে। ইনিশিয়াল স্টেজে দেখা গেছে আমাদের রাজ্য সরকারের পুলিশরা যারা ছিল তারা বিভিন্নভাবে প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে এবং প্রমাণ লোপাটও হয়েছে। কারণ ক্রাইম সিন যদি সিকিওর না থাকে সেক্ষেত্রে এভিডেন্স বা ধরুন বিভিন্ন ঘটনার তার জোড়া বা ধরুন বিভিন্ন ঘটনার সঙ্গে একটা ঘটনার সঙ্গে আরেকটা ঘটনার মিল সংযোগ স্থাপন করে তো একটা কনক্লুশনে পৌঁছায়, সেইটা পৌঁছাতে হয়তো সিবিআইয়ের একটু দেরি হচ্ছে। কিন্তু এই ক্ষেত্রেও আমাদের সিবিআইয়ের দিকেও আমাদের অনেক প্রশ্ন আছে, যেগুলো ধরুন সিবিআইয়ের ইনভেস্টিগেশন প্রসেসটা আরও তৎপরতার সহিত, যেহেতু রাজ্যবাসী পুরো আরজিকর ঘটনার দিকেই তাকিয়ে আছে, রাজ্যবাসী এর একটাই চাহিদা, সেটা হচ্ছে যারা অপরাধ সংগঠন করেছে তারা যাতে শাস্তি পায়। সেই জন্য হয়তো সিবিআইয়ের আরও তৎপরতা ভূমিকা পালন করা উচিত এবং যারা অ্যাকচুয়াল অভিযুক্ত, সঞ্জয় রায় বাদ দিয়েও যারা অভিযুক্ত আছে বা যারা ওই যে ক্রাইম সিনটাকে বা ধরুন এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, তাদেরকে যাতে সর্বসমক্ষে নিয়ে আসে এবং কোর্টের কাছে প্রডিউস করে সঠিক এভিডেন্স, এই আশাই আমরা রাখি। আমি প্রথম থেকেই বলছি যে রাজ্য সরকারের ভূমিকা একদমই এই মেনে নেওয়ার মতন নয়। রাজ্য সরকারের দেখুন, আমাদের সব থেকে ভাবতে হবে, আমাদের রাজ্যে বর্তমান যে মুখ্যমন্ত্রী আছে তিনি একজন মহিলা। সেক্ষেত্রে যদি মহিলাদের ওপর কোনো নির্যাতন হয় বা ধরুন এই রকম পাশবিক অত্যাচার হয়ে থাকে কোনো মহিলার ওপর, সে ধরুন সে যেই হতে পারে, সে ডাক্তার না হয়ে সে এমনি নর্মাল একটা গ্রামের মেয়েও হতে পারে, যদি এই পাশবিক অত্যাচার কারোর ওপর হয়, এই পাশবিক অত্যাচার যারা যুক্ত, দেখুন কোনো রেপ ঘটনা যদি ঘটে, মনে করবেন যে যারা রেপিস্ট হয় তারা কোনো সুস্থ মস্তিষ্কে থাকে না, তারা বিকৃত মানুষই হয়। সেক্ষেত্রে তাদের শাস্তি বিধান করাটা বোধহয় খুবই প্রয়োজন এবং মুখ্যমন্ত্রীরও উচিত ছিল এই নিয়ে যথোপযুক্ত তার তৎপরতা দেখানো এবং দ্রুততার সঙ্গে সেই ঘটনার যারা যুক্ত অভিযুক্ত তাদেরকে শাস্তি প্রদান করা।